নমস্কার, Binoy Ghosh, welcome to my এডুকেশনের চ্যানেল। আজকে আমরা দেখতে পাচ্ছি নিফটি 50 অনেকদিন পর কিছুটা একটু বেশ পড়লো এবং সেটা দেখুন তার আগে কিন্তু 5-6 দিন টানা বেড়েছে এই জায়গাটা, তারপর 103 পয়েন্ট মাইনাস হয়েছে। কিন্তু আমরা যদি গ্লোবালি দেখি, গ্লোবালি একটা ক্রাইসিস নেমে এসেছে, সেটা কিভাবে বুঝবো? দেখুন, আমরা যদি চলে যাই, যদি ডাউজোন্স দেখি, ডাউজোন্স দেখুন 3 দিনে কত পড়েছে, এটা 557 পয়েন্ট আগের দিন, তার আগের দিন 309 পয়েন্ট, তার আগের দিন 797 পয়েন্ট। তাহলে এখানে কি দেখা যাচ্ছে, এই 3 দিনে প্রচুর পড়ে গেছে এই Dow Jones industrial average index. এটা দেখে বুঝতে পারছি যে ডাউজোন্স অনেকটা পড়া। এবার যদি আমরা দেখি ডাউজোন্সের পর আমরা ন্যাসদ্যাক যদি দেখি, ন্যাসদ্যাক কম্পোজাইট ইন্ডেক্স কি দেখাচ্ছে, এটাও যে এখান থেকে পড়তে শুরু করেছে, মোটামুটিভাবে ডাউন ট্রেন্ডেই চলছে। আগের দিন ন্যাসদ্যাক 192 পয়েন্ট মাইনাসে ছিল। তো আলটিমেটলি ন্যাসদ্যাকও একটা ডাউন ট্রেন্ড এসে গেছে। তার আগে দেখুন সব পজিটিভে চলছিল, তখন ইন্ডিয়ান মার্কেট একটু পড়ছিল। এবার যদি আমরা দেখে নিই, তারপরে যদি আমরা দেখি নিকি, নিকি দেখুন, নিকি আজকে যেটা চলছে, আজকে নিকি প্রায় 944 পয়েন্ট মাইনাসে চলছে। গতকাল ছিল 307 পয়েন্ট মাইনাস, তার আগের দিন ছিল 1154 পয়েন্ট মাইনাস। আমাদের এশিয়ান মার্কেটের মধ্যে নিকিও কিন্তু একটা বেশ ভালো উপর থেকে নিচে পড়ে যাচ্ছে। তো আলটিমেটলি নিকির পর যদি আমরা দেখি ইংল্যান্ডের মার্কেট, ইউকের মার্কেট, সেখানে আমরা দেখতে পাচ্ছি টানা 5 দিন পড়েছে। ইংল্যান্ডের মার্কেট যদি দেখি আমরা দেখতে পাচ্ছি টানা 5 দিন পড়েছে এবং বেশ ভালো মতন পড়ে গেছে 5 দিনে। যেটা টানা বাড়ছিল ইউরোপিয়ান মার্কেট এবং আমেরিকার মার্কেট, এই 5 দিনে একটা টানা ফেলে দিয়েছে। এটা হচ্ছে ইউকে বা ইউকের মার্কেট। এরপর যদি আমরা দেখে নিই ইউকের পর ড্যাক্স যদি দেখে নিই, আমরা দেখতে পাচ্ছি ড্যাক্সও টানা 3 দিন পড়েছে। এখান থেকে দেখুন ড্যাক্সও টানা 3 দিন পড়েছে। তাহলে আলটিমেটলি ইউরোপিয়ান মার্কেটে দেখা যাচ্ছে এর সাথে সাথে পড়ছে। আমরা যদি ড্যাক্সের পর যদি ক্যাক দেখি, অর্থাৎ ফ্রান্সের মার্কেট, এটাও 4 দিন টানা পড়েছে। এই 4 দিন টানা পড়েছে এবং এখানটা একটা দেখুন একটু গ্যাপ ডাউন হয়েছে। তো আলটিমেটলি ফ্রান্সের মার্কেটটাও বেশ ভালো পড়লো। তো এতে করে আমরা আলটিমেটলি কি দেখতে পাচ্ছি? এতে করে আলটিমেটলি আমরা দেখতে পাচ্ছি যে ওয়ার্ল্ড মার্কেটে একটা ক্রাইসিস এসেছে গ্লোবাল মার্কেটে, হোয়ারাস সেখানে ইন্ডিয়ান মার্কেটে কিন্তু এখনও সেই ক্রাইসিস এখনও দেখা যাচ্ছে না। তার কারণ ইন্ডিয়ান মার্কেট আমি দেখালাম, ইন্ডিয়ান মার্কেট সেই জায়গা থেকে এখনও ভালো পজিশনে আছে। আজকে 103 পয়েন্ট পড়লেও ইন্ডিয়ান মার্কেট যদি আমরা এইটা পুরোটা ব্যাপারটা দেখি, তাহলে দেখুন আপ ট্রেন্ডেই ছিল, আজকে একটু সামান্য মাইনাসে আছে।
এরপরে আমরা কিছু গ্লোবাল নিউজ দেখে নেব বা আগামী দিনে ইন্ডিয়ান মার্কেট কি হতে পারে সেটা আমরা একটু বুঝে নেব, বা গ্লোবাল মার্কেট কি দেখাচ্ছে সেটা দেখলাম, সেটা আমরা একটু দেখে নিচ্ছি। দেখুন, এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি যে গ্লোবাল পরিস্থিতিটা কি আমরা যদি একটু বিচার করি, এখানে দেখা যাচ্ছে যে গ্লোবাল পরিস্থিতির মধ্যে মার্কিন অর্থনীতিতে একটা বড় একটা স্লো হয়ে গেছে মার্কিন ইকোনমিটা, এবং ফেডারেল রিজার্ভ কমানোর মানে অর্থাৎ যে রেট কাট সেটাও কমানোর খুব একটা সম্ভাবনা দেখা যাচ্ছে না। তো এর ফলে কি হয়, এই ব্যাপারগুলো ইমার্জিং মার্কেট এর জন্য খুব একটা ভালো খবর থাকে না, একটু নেগেটিভ এসে যায়। গ্লোবাল রিস্ক অ্যাভারশন বাড়ছে, তার ফলে কী হচ্ছে, মেটাল সেক্টর পড়ে যাচ্ছে, মেটালের উপর একটা ভালো প্রেসার এসে যায়। যদিও দীর্ঘমেয়াদে ভারতের মতো দেশগুলোর দিকে বিনিয়োগকারীদের দৃষ্টিভঙ্গি ইতিবাচক রয়েছে। গোল্ডম্যান স্যাক্সের অ্যানালিসিস হিসাবে আমরা দেখতে পাচ্ছি ভারতের ইকুইটিস আগামী দশকে ভালো পারফর্ম করবে, এটা গোল্ডম্যান স্যাক্স যেটা বলেছে, তারা একটা ইতিবাচক দিক রেখেছে ইন্ডিয়ান মার্কেটকে। তা ভারতের বাজারে কি দেখা যাচ্ছে সেটা নিয়ে আমরা একটু দেখে নেব। ইন্ডিয়ান মার্কেটকে আমরা কীভাবে দেখতে পাচ্ছি। বিএসই সেন্সেক্স ও নিফটি ওঠানামা হয়েছে ঠিকই, আজ কিছুটা কমেছে, কিন্তু গ্লোবাল সেন্টিমেন্ট যে মন্দা চলছে সেইভাবে কিন্তু কমেনি, এটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। ভারতের ম্যাক্রো ইকোনমিক ফ্যাক্টর বেশ ভালো পজিশনে আছে, বিশেষ করে এখানকার প্রবৃদ্ধি এবং ইকোনমিক ডেভেলপমেন্ট একটা স্টেবল পজিশনে আছে। তবে একটাই সমস্যা আছে যে ফরেন ইনভেস্টাররা এখন অবধি মানি আউটফ্লোতে রেখেছে, ইনফ্লো এখনও করেনি, যার ফলে তারা ভাবছে এখনও ভ্যালুয়েশন ইন্ডিয়ান মার্কেটে চড়া আছে, সেই জন্য কিছুটা আউটফ্লো হচ্ছে। আগামী সময় কি হতে পারে সেটা নিয়ে একটু আমরা আলোচনা করব। যে যদি দেশীয় চাহিদা যদি ঠিক থাকে, যদি আমাদের মনসুন ঠিক থাকে, ফেস্টিভ্যালসের এক্সপেন্সগুলো যদি ঠিক থাকে, তাহলে বাজারে একটা ভালো রিটার্ন আগামী দিনে দেখা যেতে পারে। নীতিগত পরিবর্তন ও দীর্ঘমেয়াদী বৃদ্ধি স্টোরি এখনও অব্যাহত রয়েছে। অ্যানালিস্টরা বলছেন 2026 সালে এখানে একটা ভালো মুড ফিরে আসতে পারে, এটা ইন্ডিয়ান অ্যানালিস্ট বা ওয়ার্ল্ড অ্যানালিস্ট গোল্ডম্যান স্যাক্স বলেইছে, সেগুলি আমরা খেয়াল করলাম। যাই হোক, যেটা ব্যাপার আমরা সমস্ত কিছু আলোচনা করে দেখলাম, ওয়ার্ল্ড মার্কেট একটা ক্রাইসিসে চলছে, সেই তুলনায় ইন্ডিয়ান মার্কেটে এখনও সেই ক্রাইসিস আসেনি। এবার আপনারা যা কমেন্ট সেকশনে কমেন্ট দিয়েছেন সেগুলো একটু আমরা আলোচনা করে নেব। তার আগে আপনাদের জানাই, যারা 7 ডিসেম্বরের ব্যাচে ক্লাস করতে চান, একটি ব্যাচ শুরু হবে অফলাইন ব্যাচ, সেটা 10টা থেকে 1টা 1:30 চলবে। এটা হচ্ছে ইকুইটি মার্কেটের উপর। আরেকটি ক্লাস শুরু হবে 2টো থেকে 4টে, সেটা হচ্ছে ক্রিপ্টো কারেন্সি অ্যান্ড ফরেক্স। আপনারা যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা কমেন্টে দিয়েছেন বলরাম দাস, SBI share কি এখন কেনা নিরাপদ?
হবে সেটা একটু যদি জানান। যেমন এসবিআই এখন একটু ওভারবট জোনে চলে গেছে, একটু ওয়েট করুন, যখন একটু রিট্রেস হবে নিচে আসবে, যখন একটু ডাউন ট্রেন্ডে আসবে তখন ওটাকে ধরলে আরও ভালো হবে। অন্তরাগিরি জানতে চেয়েছেন ওএনজিসি লিমিটেড 270 করে 100 শেয়ার কেনা আছে, এখন কি করব? এবং ওএনজিসি একটু পড়েছে, 248-এর কাছাকাছি চলছে, এর সাপোর্ট লেভেল রাখুন 240, আর এবং যদি সেরকম মনে হয় একটু অ্যাভারেজ করতে পারেন, একে লসে বিক্রি করবেন না, যেহেতু পিএসইউ সেক্টর। বিবেক ব্যানার্জি জানতে চেয়েছেন ফিশার মেডিকেল 100 বাই করা আছে, 10 দিন অনেকটা পড়ে গেছে, অনেকটা লসে আছে, কি করব। এটার একটা আপনি খেয়াল রাখুন, এটা 101 টাকা চলছে, আপনার যেখানে 100-তে বাই করা আছে প্রায় কাছাকাছি চলছে, এটা আপনি একটা এফআই কিন্তু এটা প্লাসে আছে, সেটা খেয়াল রাখবেন, এটা আগামী দিনে নিশ্চয়ই ভালো হবে। মধুমিতা ঘোষ জানতে চেয়েছেন please advise when to invest in gold and silver. দেখুন গোল্ড অ্যান্ড সিলভার এখন নিশ্চয়ই জানেন যে গোল্ড অ্যান্ড সিলভারও প্রচুর পড়ছে, ওয়ার্ল্ড মার্কেট পড়ছে, তার সাথে সাথে ক্রিপ্টো এবং ফরেক্স সবই কিছু পড়ছে, গোল্ড সিলভারও পড়ছে, বিটকয়েন প্রচুর পড়ে গেছে, ক্রিপ্টো প্রচুর পড়ে গেছে। তো সেই হিসাবে এক্ষুনি গোল্ড একটু ওভারবট সিচুয়েশনে ছিল, আস্তে আস্তে পড়ছে, আরও একটু ডাউন হলে কিন্তু তখন ইনভেস্ট করতে পারেন। বিলু চৌধুরী জানতে চেয়েছেন বিড়লা রিয়েল এস্টেট 2100 করে বাই করা আছে, এটা 1700 থেকে 1800-র মধ্যে ঘোরাঘুরি করছে। অ্যাকচুয়ালি দেখুন এটা এর আরওসি, আরওই এবং ইপিএস নেগেটিভ, স্টকটা অনেক দামও বেশি, খুব একটা সুবিধাজনক অবস্থায় নেই। সাপোর্ট লেভেল রাখতে পারেন 1623। সুব্রত চক্রবর্তী জানতে চেয়েছেন মেডি অ্যাসিড এত ডাউন হচ্ছে কেন? অ্যাকচুয়ালি এর প্রফিটটা কমে গেছে বলে মেডি অ্যাসিড একটু ডাউন হচ্ছে। বিকাশ বসাক জানতে চেয়েছেন মিসেস বেক্টার ফুডের স্ট্রং সাপোর্ট কত? সাপোর্ট হবে 1220, একটা স্ট্রং সাপোর্ট। কার্তিক রানা জানতে চেয়েছে ফর্টিস হেলথ কেয়ারের সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স কত হতে পারে? এর সাপোর্ট হবে 914 এবং রেজিস্ট্যান্স হবে 1050। মন্টু কুমার মণ্ডল জানতে চান রিল্যাক্সো ফুটওয়্যারের সাপোর্ট রেজিস্ট্যান্স কত? সাপোর্ট হবে 401 এবং রেজিস্ট্যান্স হবে 502। আরও কিছু কমেন্ট বাকি রয়ে গেল, সেগুলো পরের ভিডিওতে বলে দেবো, প্লাস আপনারা আবার নতুন করে কমেন্ট দেবেন, সেগুলি পরপর বলে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই। যারা 7 ডিসেম্বর ক্লাস করতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। Thank you very much for watching my video.